দেখুন গাইস, দেখুন রাস্তায় কত ধুলা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক স্থাপনা পাকশী রেলওয়ে সেতু সম্পর্কে। এটি শুধু একটি রেল সেতু নয়, বরং একটি ইঞ্জিনিয়ারিংয়ের অসাধারণ উদাহরণ। তো আমরা রওনা দিয়েছিলাম বাড়ি থেকে 11টার দিকে। রাস্তা অনেক খারাপ ছিল, এই কারণে আর কি যাইতে অনেক সময় লাগছিল। বাসা থেকে বের হয়েছিলাম সকাল 11টার দিকে, প্রায় 2 ঘন্টা পরে পৌঁছেছি। এখন অপেক্ষার পরে অবশেষে আমরা হার্ডিং ব্রিজের কাছাকাছি চলে এসেছি। এখান থেকে প্রায় এখনো 15-20 মিনিটের মতো সময় লাগছিল। রাস্তা আসলে অনেক খারাপ ছিল, ভাঙ্গা রাস্তা ছিল। যেহেতু গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে গেছিলাম, রাস্তা হয়তো অনেক দিন আগে হয়েছে, সংস্কার হয়নি, এই কারণেই রাস্তার এই অবস্থা। আসলে এসেছে যখন আর কিছু করার নেই, এটাই এখন রাস্তা আমাদের। মূলত আমরা গ্রাম অঞ্চলের ভিতর দিয়ে গেছিলাম, এই কারণে রাস্তা অনেক ভাঙ্গা ছিল। আসলে হাইওয়ে দিয়ে গেলে অনেক সুন্দর রাস্তা, দেখার মতো রাস্তা, মনে হবে না যে আমরা বাংলাদেশের রাস্তা দিয়ে যাচ্ছি। কথায় আছে সবরে মেয়া ফলে। অবশেষে আমরা হার্ডিং ব্রিজের কাছে পৌঁছালাম। এবার জানবো আমরা হার্ডিং ব্রিজের ইতিহাস সম্পর্কে। বাংলাদেশের পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার পাকশী থেকে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলা পর্যন্ত যুক্তকারী একটি রেল সেতু। এটি বাংলাদেশের সবচেয়ে দীর্ঘ রেল সেতু হিসেবে পরিচিত। পাবনা জেলার পাকশী রেল স্টেশনের দক্ষিণে পদ্মা নদীর উপর এই সেতুটি অবস্থিত। এই সেতুর নির্মাণকাল 1909 থেকে 1915 সাল পর্যন্ত। তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জের নামে অনুসারে এই সেতুর নামকরণ করা হয়। হার্ডিং ব্রিজের দৈর্ঘ্য 1798.32 মিটার বা 1.8 কিলোমিটার।
এর উপর দুটি ব্রডগেজ রেল লাইন রয়েছে। আমরা অনেকেই জানি না এই সেতুর নকশাকার হচ্ছে আলেকজান্ডার মেয়াডোস র্যান্ডেল এবং এই সেতুর নির্মাণকারী প্রতিষ্ঠান হলো ব্রিথওয়েট ও সি। 1889 খ্রিস্টাব্দে তৎকালীন অবিভক্ত ভারত সরকার অসম, ত্রিপুরা, নাগাল্যান্ড ও উত্তরবঙ্গের সঙ্গে কলকাতার যোগাযোগ সহজতর করার লক্ষ্যে পদ্মা নদীর উপর ব্রিজ নির্মাণের প্রস্তাব করে। পরবর্তীতে 1908 খ্রিস্টাব্দে সেতু নির্মাণের মঞ্জুরি লাভের পর ব্রিটিশ প্রকৌশলী স্যার রবার্ট গেল্টস সেতুটি নির্মাণের দায়িত্ব গ্রহণ করেন। 1909 খ্রিস্টাব্দে সেতু নির্মাণের সমীক্ষা শুরু হয়। 1910-11 খ্রিস্টাব্দে পদ্মার দুই তীরে সেতু রক্ষার বাঁধ নির্মাণ হয়। 1912 খ্রিস্টাব্দে সেতুটির গাইড ব্যাংক নির্মাণের কাজ শুরু হয়। পাশাপাশি সেতুর গার্ডার নির্মাণের কাজ শুরু হয়। গার্ডার নির্মাণের জন্য কূপ খনন করা হয়। 24,000 শ্রমিক দীর্ঘ 5 বছর অক্লান্ত পরিশ্রম করে 1915 খ্রিস্টাব্দে সেতুটির নির্মাণ কাজ শেষ করেন। 1 জানুয়ারি 1915 সালে ডাউন লাইন দিয়ে মালবাহী ট্রেন চলাচল শুরু হয়। এরপর 4 মার্চ 1915 সালে তৎকালীন ভাইসরয় লর্ড হার্ডিঞ্জ সেতুটির ডাবল লাইন দিয়ে যাত্রীবাহী ট্রেন চলাচলের উদ্বোধন করেন। তার নাম অনুসারে সেতুটির নামকরণ করা হয় হার্ডিঞ্জ ব্রিজ। 1971 খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধের সময় সেতুটিতে বোমা ফেলা হলে 12 নম্বর স্প্যানটি ক্ষতিগ্রস্ত হয়, যেগুলো পরে মেরামত করা হয়েছে। হার্ডিঞ্জ ব্রিজ ঈশ্বরদী ভেড়ামারা সীমানায় পদ্মা নদীর উপর অবস্থিত। বর্তমানে বাংলাদেশ রেলওয়ে সেতুটির রক্ষণাবেক্ষণ ও নিরাপত্তার দায়িত্বে রয়েছে। প্রায় অনেকক্ষণ হয়ে গেল বন্ধুরা, সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে সাথে থাকবেন আমাদের, এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে, তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে অথবা নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।